ইউকেতে যারা বিআরপি নিয়ে বিভিন্ন সময় ভিসা আপডেট করেছেন অথবা ভিসা প্রমাণ করার জন্য বিআরপি অথবা বিআরসি কার্ড ব্যবহার করেছেন, তাদের ই ভিসা সংক্রান্ত বেশ কিছু জটিলতা রয়েছে এবং এটি 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত ভ্যালিড ছিল। কিন্তু সেই বিআরপিটি এখন ই ভিসায় রূপান্তরিত হয়েছে। কিন্তু সেই ই ভিসা হোম অফিস নিজেরাই একটা হযবরল অবস্থার মধ্যে আছে এবং যেটি 31 ডিসেম্বর 2024-এ পর থেকে বিআরপি ইউজ একদম নিষিদ্ধ ছিল অথবা শুধুমাত্র ই ভিসাই চলার কথা ছিল, সেটি হোম অফিস নিজেরাই মেনটেন করতে পারে নাই। না পারার পরে তারা প্রথমত এটি 3 মাসের জন্য টাইম এক্সটেন্ড করেছিল যে মার্চ মাস পর্যন্ত আপনার ই ভিসা না থাকলেও চলবে অথবা মার্চ মাসের মধ্যে আপনি ই ভিসা করে ফেলতে হবে সবাইকে। কিন্তু এই প্রথমবারে টাইম এক্সটেনশনের পরেও হোম অফিস এটি এখনও সঠিকভাবে মেনটেন করতে পারে নাই, যে কারণে তারা দ্বিতীয়বারের মতো আবার টাইম এক্সটেন্ড করেছে ই ভিসার জন্য, যেটি আগামী জুন মাস পর্যন্ত টাইম এক্সটেন্ড করা হয়েছে, যে 2 জুন 2025 থেকে আপনাকে ই ভিসা মাস থাকতে হবে। তার মানে হচ্ছে 1 জুনের আগে আপনার ই ভিসা অবশ্যই সবাইকে করতে হবে। কিন্তু এই সময়ের মধ্যে যারা এখনও ই ভিসা করতে পারেননি অথবা ই ভিসা করেছেন অন্য কোনো জটিলতা আছে, কারেকশনগুলো ঠিকমতো হয়নি, অথবা আপনার অনেক ক্ষেত্রে দুইটা অ্যাকাউন্ট হয়ে গেছে অনেকের, এই সমস্যাগুলো হোম অফিস আস্তে আস্তে এখন সর্ট আউট করতেছে। তো সেক্ষেত্রে তারা বলছে যে আগামী 1 জুনের মধ্যে এই ই ভিসার সমস্যাটি তারা সমাধান করবে এবং যারা এখনও ই ভিসা করেনি এই সংখ্যাটি প্রায় 600,000 মানে 6 লাখের মতো মানুষ এখনও ই ভিসা করতে পারেনি। তো এই সকলের ই ভিসার যে সমস্যাটি, এটা তারা আগামী 1 জুনের মধ্যে সম্পন্ন করবেন। এবং এই 1 জুনের মধ্যে যদি আপনি ইউকের বাইরে কেউ যেতে চান, ই ভিসা যদি আপনার নাও থাকে কোনো সমস্যা নেই, আপনি আপনার যে বিআরপি ছিল যেটি এক্সপায়ার্ড হয়ে গেছে সেই বিআরপি দিয়ে আপনি যাতায়াত করতে পারবেন। সেক্ষেত্রে যেটা বলা আছে যে 31 ডিসেম্বর 2024 যেই বিআরসি অথবা বিআরপি কার্ড এক্সপায়ার্ড হওয়ার কথা বা এক্সপায়ার্ড হয়েছে সেটি জুন 2025 পর্যন্ত ইউজ করা যাচ্ছে। সেক্ষেত্রে আপনার কোনো আবেদন করতে হবে না, শুধু ওই কার্ডটি সাথে রাখলেই হবে। আর ই ভিসার মধ্যে আপনি ই ভিসা এই টাইমের মধ্যে আপনি ই ভিসা নিজেরা সবাই আপডেট করে ফেলতে হবে।
এটা কি অটোমেটিক আপডেট হয়ে গেছে?
এই যে এক্সটেনশন, এই এক্সটেনশনটি সবার জন্যই, এটা অটোমেটিক এক্সটেনশন। যেহেতু হোম অফিস নিজেরাই এটি সর্ট আউট করতে ব্যর্থ হচ্ছে অথবা টাইম নিচ্ছে, সেই জন্য সবার জন্যই এই টাইম এক্সটেনশন করা হয়েছে। সেক্ষেত্রে যারা ইউ আপনার ফ্যামিলি মেম্বার রয়েছেন যারা বিআরসি ইউজ করে, বায়োমেট্রিক রেজিডেন্ট কার্ড, BRP যারা এই দেশে অন্যান্য মাইগ্রান্ট যারা আছে তারা বায়োমেট্রিক রেজিডেন্ট পারমিট ইউজ করেন, তারা ওই পুরনো যেটি কার্ড যেটি অলরেডি এক্সপায়ার্ড হয়ে গেছে আপনার 31 ডিসেম্বর, সেটি তারা ইউজ করতে পারবে ট্রাভেলের সময়, আসা এবং যাওয়ার সময়। আর এই সময়ের মধ্যে তাদের অবশ্যই তাদের ই-ভিসা রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে।
এটা কেন হলো না, এটা সম্পর্কে কোনো কিছু বলছে নাকি?
হোম অফিস এক্ষেত্রে তারা বলছে যে বিভিন্ন রকমের ত্রুটি দেখা দিয়েছে। যেমন ধরেন অনেকে দুইবার অ্যাকাউন্ট করেছে, অনেকে দেখা যাচ্ছে যে হোম অফিস যখন আবেদন করেছিল তখনই তাদের জন্য একটা অ্যাকাউন্ট তৈরি করে দেওয়া হয়েছে, হোম অফিস নিজেরাই করে দিয়েছে, কিন্তু ওই অ্যাপ্লিক্যান্ট নিজে আবার আরেকটি আপনার নূতন তৈরি করেছে। যেমন ইউ সিটিজেনদের জন্য যারা তাদের ডিপেন্ডেন্ট হিসেবে ইউকেতে এসছেন তাদের কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা ছিল, অনেকে দেখা যায় আবার নতুন অ্যাকাউন্ট তৈরি করেছে। তো এগুলো করতে গিয়ে তখন দেখা যাচ্ছে তাদের যে ডেটাবেজ হোম অফিসের, সেখানে কিছু ঝামেলা হয়েছে এবং একই সাথে হোম অফিসের যে ওন ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি তারা এটাকে সর্ট আউট করতে পারে নাই, যে কারণে তারা প্রথমবার টাইম বাড়ালো মার্চ পর্যন্ত, এখন আবার জুন পর্যন্ত টাইম বাড়িয়েছে। জুনের 1 জুনের মধ্যে তারা সবাইকে আহ্বান জানাচ্ছে যে তাদের ই-ভিসাটি করার জন্য, এবং এই টাইমের মধ্যে তারা কিন্তু তাদের প্রিভিয়াস কার্ডগুলো ইউজ করতে পারতেছে যেটা অলরেডি এক্সপায়ার্ড।